আজকে আমরা সবাই যাব বরের বাড়িতে। আজকে বরের বাড়ির অনুষ্ঠান, যেটাকে বলে বৌভাতের অনুষ্ঠান। বরের বাড়িতে যাওয়া উপলক্ষে আমাদের দেশে কিছু নিয়ম আছে, বাজার করতে হয়, যে যার সামর্থ্য অনুযায়ী বাজার করে। তো আমার বাসুর আজকে কি বাজার করছে তার নাতিন জামাইয়ের বাড়িতে পাঠানোর জন্য, সেটা একটু পরেই শেয়ার করছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই ভিডিওটা ছিল গতকালকে রাতের, কারণ গতকালকে ছিল বিয়ের অনুষ্ঠান। অনুষ্ঠানে আসলে অনেক মজা মাস্তি হই হুল্লোড় করেছি। রাতে তেমন একটা ঘুম হয়নি। রাত বারোটায় ঘুমাতে এসেও ভাগ্নি ভাগিনাদের সাথে অনেক রাত পর্যন্ত গল্প করেছি। প্রায় রাত দুইটা পর্যন্ত গল্প করার পরে শেষ রাতের দিকে একটু ঘুমিয়েছি। সকালে ঘুম থেকে উঠিয়ে দেখি আপনাদের ভাইয়া মসজিদে চলে গিয়েছে নামাজ পড়তে। তো সে নামাজ পড়তে গিয়ে অনেকটা লেট করে তারপরে আসছে, এসে আমাদেরকে আসলে বলছে নাস্তা খাবা না। আসলে বিয়ে বাড়িতে আসলে নাস্তা খাওয়াটা মেন কথা নয়, সবার সাথে আনন্দ করাটাই আসলে মেন কথা। তো সকালে ঘুম থেকে উঠি বের হচ্ছি আর দেখি যে এত সুন্দর সুন্দর কাঁঠাল ধরে আছে, একদম মাটির নিচ থেকে কাঁঠাল, কাঁঠালগুলো মনে হয় যেন পেকে আছে। শ্বশুরবাড়িতে আসছি তো অনেক কাঁঠাল খেতে পারবো, সবে মাত্র গতকালকে আসছি। তো এটা হলো আপনাদের ভাইয়ার বিল্ডিং। বিল্ডিংয়ের ভিতরে এসে দেখি কবুতর। আসলে এটাতে আমরা থাকি না, আমার বাসুররাও থাকে না, কেউ থাকার না, এটা তালাবাড়ি থাকে যখন আমরা কোনো অকেশানে দেশে আসি। তো আপনাদের ভাইয়ার বিল্ডিং পরেই শেয়ার করছি, তার আগে দেখিয়ে নেই। ভাবি সকাল সকাল আমাদেরকে ডেকে নিয়ে আসছে, তার নাতিন জামাইয়ের বাড়িতে বাজার পাঠাচ্ছে। কি কি বাজার পাঠাচ্ছে আমাদের দেখানোর জন্য। তো বাজারগুলো যেহেতু আমাদের এলাকা শহরের থেকে আসলে বাজার নিয়ে আসছে, বাজারগুলো সেই রাস্তাতেই। আর বাড়ি থেকে দই আর লিকুইড দুধগুলো ব্যানে উঠিয়ে দিচ্ছে। আর এই দেখেন আমার নায়ক ব্যথা পেয়েছে, তারপরও সে আবার সাইকেল চালাচ্ছে। তো বাজারগুলো আসলে রাস্তায় ছিল, আমরা এখানেই চলে আসছি সবাই দেখার জন্য। বড় বড় চারটা মাছ নিয়ে আসছে, দুইটা কাতল দুইটা রুই মাছ। মাছগুলো একদম জ্যান্ত মাছ, বেশ বড় বড় ছিল মাছগুলো। আর দেখেন এই যে অটো রিক্সার মধ্যে আসলে অনেক বাজার, এখানে মুরগি আছে, গরুর মাংস আছে, যে দশ কেজি গরুর মাংস নিয়েছে, দশটা মুরগি, তারপরে যত আইটেমের সবজি আছে, তেল, পেঁয়াজ, তারপরে পোলার চাল, ডাল, যত রকমের মানে মুদি বাজার আছে সব কিছু বাজার করেছে। তার সাথে আছে দই, মিষ্টি। মানে আমরা দুপুরের প্রোগ্রাম, তো দুপুরের অনুষ্ঠান, আমরা দুপুরে যাব, সেজন্য সকাল সকাল বরের বাড়িতে বাজারগুলো পাঠিয়ে দিচ্ছে। তো বাজারগুলো বাড়িতে আসলে নেওয়ার সময় ছিল না, খুব সময় স্বল্পতার জন্য আমাদেরকে রাস্তায় বাজারগুলো দেখাতে নিয়ে আসছে। বলছে যে এখান থেকে দেখে যাওয়ার জন্য। আসলে আমার বাসুরের প্রথম নাতিন, সে নাতিনের বিয়ের অনুষ্ঠানের আয়োজন সে করবে। আসলে দুঃখের বিষয় হলো নাতিনের বাবা নেই, তো ওর বাবা নেই সেজন্য দাদা কোনো কিছুর আসলে ত্রুটি রাখে না। দাদা এবং চাচারা মিলে বিয়ের প্রোগ্রাম করেছে। তো এত বাজার করেছে, আসলে এত বাজার করে না কখনো কেউ। তারপরে সে আনন্দে একদম, হয়তো বেশি হলে মাছ, মিষ্টি, দই এগুলো নিয়ে যায়, কিন্তু সে আরও কিছু রেখেছে। আস্ত খাসি পর্যন্ত রেখে দিয়েছে নাতিন জামাইয়ের বাড়িতে পাঠানোর জন্য।
আস্ত খাসি, মাছ, গরুর মাংস, তারপরে যত রকমের মুদি, চাল, ডাল, সবজি, মানে তেল, চিনি সব কিছু একদম গাড়ি খুলে যদি রাস্তায় দেখানো যেত গাড়িটা ভরে যেত। তো বরের বাড়ি আসলে বেশি একটা দূর নয়, আমরা যেখানে গাড়িটা আছে তার থেকে মনে হয় একশো হাত সামনে গেলেই বরের বাড়ি, একদম কাছাকাছি মসজিদের উত্তর পাশেই তাদের বাড়িটা। এই খাসিটা এই খাসিটাও পাঠিয়েছে, এটাও এখানে বেঁধে রেখেছে, আমি একটু ভিডিও করেছিলাম। যাই হোক, বাজারগুলো সব পাঠিয়ে দিচ্ছি। আমরা যেহেতু দুপুরের অনুষ্ঠান, দুপুরে যাব, বাজারগুলো পাঠিয়ে দিয়ে আমরা যে যার মতো করে আবার রেডি হব। আর আমার শ্বশুরবাড়িতে আসলে আসলে চারপাশের পরিবেশটা দেখলে এত ভালো লাগে। আমি যখনই আসি চারপাশ হেঁটে ঘুরে দেখি, মানে বাড়িটা একদম দক্ষিণ পাশেও খোলামেলা, তারপরে আবার উত্তর পাশেও খোলামেলা। উত্তর পাশেও খুব সুন্দর রাস্তা, একদম পাকা রাস্তা, গাড়ি চলে, এখানে যাতায়াত ব্যবস্থা খুব সুন্দর আছে। আর বিয়ের প্রোগ্রাম যেহেতু আজকেই শেষ, সেজন্য গেট, লাইটিং সব কিছু আজকে খুলে ফেলছে। আর দেখেন উত্তর দক্ষিণ দিকে কি সুন্দর বাতাস, এখানে সবাই মিলে মজা করছি, কিন্তু বেশি সময় নষ্ট।